আপনি কি কখনো ভেবে দেখেছেন সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার পেছনে আসলে কোন বিষয়গুলো কাজ করে? বিশেষ করে বিবাহিত জীবনে বা প্রেমের সম্পর্কে হঠাৎ করে যখন একজন নারী বদলে যেতে শুরু করে, দূরে যেতে থাকে, মনোযোগ কমিয়ে দেয়, তখন অনেক পুরুষই ভাবে হয়তো এটা সাময়িক, হয়তো কাজের চাপ অথবা হয়তো মুড অফ। কিন্তু সত্যিটা অনেক সময় তার থেকেও গভীর হয়, কারণ নারী কখনোই হুট করে বদলে যায় না। নারীর পরিবর্তনের পেছনে থাকে তার অনুভূতির অবহেলা, তার চাওয়াগুলো পূরণ না হওয়া, কিংবা সবচেয়ে বড় কথা, তাকে যে মানুষটা সম্মান দেওয়ার কথা, বোঝার কথা, মূল্য দেওয়ার কথা, সেই মানুষটার আচরণে এমন কিছু ঘাটতি থাকে যা ধীরে ধীরে তাকে সম্পর্ক থেকে দূরে ঠেলে দেয়। আজকের এই ভিডিওটা খুব সাধারণ নয়, বরং অনেক পুরুষের জন্য চোখ খুলে দেওয়ার মতো একটি ভিডিও। কারণ এখানে আমরা আলোচনা করব নারীরা কোন চার ধরনের পুরুষকে দেখলে গোপনে পরকীয়া পাড়ার দিকে ঝুঁকে পড়ে। এটা শুনে অনেকেই হতবাক হতে পারেন, কিন্তু সম্পর্ক বিশেষজ্ঞরা বছরের পর বছর গবেষণা করে দেখেছেন নির্দিষ্ট কয়েকটি আচরণ, কয়েকটি চরিত্র বৈশিষ্ট্য একজন নারীর মনকে এভাবে প্রভাবিত করে যে সে ধীরে ধীরে সম্পর্কের বাইরে মানসিক সমর্থন খুঁজতে শুরু করে। আর যখন নারী মানসিক সমর্থন পায় অন্য কারো কাছ থেকে, তখন সেই সম্পর্ক খুব সহজেই শারীরিক বা আবেগিক পরকীয়ায় রূপ নিতে পারে। অবশ্যই নারীরা ইচ্ছে করে পরকীয়া করে না, কেউই বোঝাপড়া আর ভালোবাসা থাকা অবস্থায় বাইরে সুখ খোঁজে না। কিন্তু যখন একজন নারী বারবার অবহেলার শিকার হয়, যখন তাকে গুরুত্ব দেওয়া হয় না, যখন তার কণ্ঠস্বর চাপা পড়ে যায়, তখন সে এমন কাউকে খোঁজে যে তাকে শোনে, বোঝে, মূল্য দেয়। আর এই কারণেই আজকের ভিডিওটি প্রতিটি পুরুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যদি আপনি সতর্ক হয়ে যান, যদি আপনি বুঝতে পারেন কোন কোন ধরনের আচরণ আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে, তাহলে আপনি সম্পর্কটাকে ঠিক রাখতে পারবেন, আপনি আপনার জীবনের মানুষটাকে ধরে রাখতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। এবং হ্যাঁ, আমি অনুরোধ করছি, এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল এ এইচ মোটিভেশনকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও সচেতন করুন। কারণ হয়তো আপনার শেয়ার করা একটি ভিডিও কোনো দম্পতির ভাঙার সম্পর্ক জোড়া লাগাতে সাহায্য করতে পারে। এখন চলুন শুরু করি, নারীরা কোন চার ধরনের পুরুষকে দেখলে গোপনে পরকীয়ার দিকে ঝুঁকে পড়ে। পয়েন্ট এক, যে পুরুষ নারীর অনুভূতিকে বারবার অবহেলা করে। একজন নারীর কাছে অনুভূতি সবচেয়ে বড় জিনিস। নারী স্বভাবগতভাবে সংবেদনশীল, আবেগপ্রবণ এবং সম্পর্ককে গুরুত্ব দিয়ে ধরে রাখতে চায়। কিন্তু যখন তার সবচেয়ে বিশ্বাসের মানুষ, তার স্বামী বা তার প্রেমিক, তার অনুভূতিকে অবহেলা করতে শুরু করে, তখন সেই নারী ভেতর থেকে ভেঙে পড়ে এবং এই ভাঙনই তাকে অন্য কোথাও মানসিক আশ্রয় খুঁজতে বাধ্য করে। সম্পর্ক বিশেষজ্ঞরা বলেন, নারীরা পরকীয়ায় জড়ায় না আকর্ষণের জন্য, বরং মানসিক একাকিত্ব দূর করার জন্য। যখন একজন নারী প্রতিদিন তার সঙ্গীর কাছে কিছু বলতে চায়, ভাগ করতে চায়, মন খুলে বলতে চায়, কিন্তু সঙ্গী তা শুনতে চায় না, বুঝতে চায় না, তখন তার ভেতরে জমে থাকা কষ্ট তাকে ধীরে ধীরে দূরে ঠেলে দেয়। ধরুন একজন নারী সারাদিন গৃহকর্ম করেছে, সন্তান সামলেছে, সংসারের সব দায়িত্ব পালন করেছে। সে শুধু চেয়েছিল দিনের শেষে তার স্বামী তার দিকে তাকিয়ে বলুক, আজ সারাদিন অনেক কষ্ট করেছ, এটাই তার জন্য যথেষ্ট। কিন্তু যখন স্বামী ঘরে ফিরে শুধু ফোনে ব্যস্ত থাকে বা বলে এসব কথা শুনতে আমার সময় নেই, তখন নারীর মনে একটা অদৃশ্য দেয়াল তৈরি হয়। আর সেই দেয়াল যত বড় হতে থাকে ততই সম্পর্ক দুর্বল হয়। একসময় সেই নারী আর তার সঙ্গীর কাছে নিজের মন খুলে বলতে পারে না। তখন সে এমন কাউকে খোঁজে যে তাকে বিচার করবে না, যে তাকে শোনার সময় দেবে, যে তার কথা শুনে মূল্যায়ন করবে। আর এই কারণেই নারীর অনুভূতিকে অবহেলা করার আরেকটি বড় রূপ হল তার দুঃখ, কষ্ট, অসন্তোষকে হালকা করে দেখা। অনেক পুরুষ ভাবে নারীরাও তো নাটক করে, এটা বড় কিছু নয়, এত ছোট বিষয় নিয়ে সমস্যা করার কি আছে? কিন্তু নারীর কাছে সেই ছোট বিষয়টাই বড় হয়ে ওঠে, কারণ এটি তার আবেগের সঙ্গে জড়িত। যখন একজন নারী তার অনুভূতি প্রকাশ করে, সে তখন কোনো সমাধান চায় না, সে শুধু চায় তার সঙ্গী তাকে শুনুক, সম্মান করুক, বুঝুক। কিন্তু যখন সঙ্গী তার আবেগকে উপহাস করে বা তুচ্ছ করে, তখন সেই নারী বিশ্বাস হারিয়ে ফেলে। আর বিশ্বাস একবার নষ্ট হলে তা ঠিক করা খুব কঠিন। সময়ের সাথে এই অবহেলা জমে যায়। নারী মনে মনে ভাবতে শুরু করে, আমার কথা শোনে কে? আমার অনুভূতির মূল্যই বা কার কাছে? যে মানুষ আমাকে ভালোবাসে বলে, সে কি সত্যি আমাকে বোঝে? যখন এই প্রশ্নগুলো মাথায় ঘুরতে থাকে, তখনই একজন নারী সম্পর্কের বাইরে মনোযোগ খুঁজতে শুরু করে। আর আশেপাশে থাকা যে কোনো একজন পুরুষ যে সামান্য মনোযোগ দেয়, সামান্য সহানুভূতি দেখায়, সামান্য সময় দেয়, সেই মানুষটা ধীরে ধীরে তার কাছে বিশেষ হয়ে ওঠে। এভাবেই শুরু হয় গোপন আবেগিক পরকীয়া। তারপর একসময় সেই আবেগিক পরকীয়া আরও গভীর রূপ নিতে পারে। তাই পুরুষদের একটা বিষয় বুঝতে হবে, নারী শুধু ভালোবাসা চায় না, সে চায় সম্মান, বোঝাপড়া, মনোযোগ এবং আবেগিক নিরাপত্তা। আর আপনি যদি তাকে এগুলো দিতে না পারেন, তাহলে সম্পর্ক ভেঙে যাবে। অপরপক্ষ দোষী হোক বা না হোক, আপনার অবহেলাই তাকে দূরে ঠেলে দেবে। পয়েন্ট দুই, যে পুরুষ নিজের অহংকারকে সবকিছুর ওপরে রাখে। সম্পর্কের সবচেয়ে বড় শত্রু হল পুরুষের অহংকার। অহংকার এমন একটি বিষ যা ধীরে ধীরে সম্পর্ককে হত্যা করে। একজন পুরুষ যখন মনে করে আমি সবসময় ঠিক, আমি কখনো ভুল হতে পারি না, আমার কথাই শেষ কথা, তখন সম্পর্কের মধ্যে সমতা থাকে না। আর যেখানে সমতা নেই, সেখানে ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না। একজন নারীর কাছে সবচেয়ে কষ্টদায়ক জিনিস হল এমন একজন সঙ্গীর সঙ্গে জীবন কাটানো যার অহংকার তার ভালোবাসার চেয়েও বড়। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হবেই, তর্ক হবেই, মতবিরোধ হবেই, কিন্তু যখন পুরুষ তার ভুল স্বীকার করতে চায় না, ক্ষমা চাইতে চায় না বা নিজের আচরণ পরিবর্তন করতে চায় না, তখন নারী সেই সম্পর্ক থেকে মানসিকভাবে সরে যেতে শুরু করে। এখানে একটি বাস্তব উদাহরণ ধরুন। একজন নারী যদি কোনো বিষয় নিয়ে কষ্ট পায় এবং তার স্বামীকে বলে, তোমার কথা আমাকে কষ্ট দিয়েছে, অহংকারী পুরুষ সঙ্গে সঙ্গে বলবে, এটা তোমার সমস্যা, আমি ভুল কিছু বলিনি। কিন্তু একজন নারীর কাছে এই উত্তরটা হলো সম্পর্ক ভেঙে যাওয়ার প্রথম ধাপ। কারণ সে আশা করেছিল তার সঙ্গী অন্তত বলবে, যদি কষ্ট পেয়ে থাকো আমি দুঃখিত। কিন্তু অহংকারী পুরুষের কাছে ক্ষমা চাওয়া মানে হার মানা, আর এই ভুল ধারণাই সম্পর্ককে বিষাক্ত করে তোলে। অহংকারী পুরুষ সবসময় নিজের মত চাপিয়ে দিতে চায়। সে চায় সবাই তাকে মানুক, তার কথাই সত্য হোক, এমনকি সম্পর্কের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোতেও সে নারীর মতামতকে গুরুত্ব দেয় না। সে ভাবে, আমি পুরুষ, আমি জানি সবকিছু, নারীরা এসব বোঝে না, আমার সিদ্ধান্তই সঠিক।
যখন নারী বারবার এমন আচরণের শিকার হয়, তখন সে মনে করে, আমাকে কেউ গুরুত্ব দেয় না, আমার অনুভূতি, আমার মতামত, আমার চিন্তা সবই যেন অমূল্য। সময়ের সাথে এই অপমান জমে যায়। আর যখন একজন নারী তার সঙ্গীর কাছে মূল্যহীন হয়ে পড়ে, তখন সে এমন কাউকে খোঁজে যে তাকে গুরুত্ব দেয়, সম্মান করে, মতামতকে মূল্য দেয়।
পয়েন্ট তিন, যে পুরুষ নারীর প্রতি সময়, সঙ্গ এবং মনোযোগ দিতে কৃপণতা করে। একজন নারী সম্পর্কে সবচেয়ে বেশি যে তিনটি জিনিস চায়, ভালোবাসা, সম্মান এবং সময়। একটি সম্পর্ক যতই সুন্দর হোক, যতই শক্তিশালী হোক, যদি সেখানে সময় না থাকে, মনোযোগ না থাকে, সান্নিধ্য না থাকে, তাহলে সম্পর্কের ভিত ধীরে ধীরে ভেঙে যায়। একজন নারী যখন দেখেন তার সঙ্গী তাকে সময় দিচ্ছে না, কথা বলছে না, তার পাশে বসছে না, তার সমস্যাগুলো শুনছে না, তখন সে মনে করে এই সম্পর্কটিতে আমি একা। আর এই একাকিত্বই ধীরে ধীরে তাকে অন্য কোথাও টেনে নিতে পারে। অনেক পুরুষ মনে করে, আমি টাকা রোজগার করছি, সংসার চালাচ্ছি, এটাই যথেষ্ট। কিন্তু নারী কখনোই শুধু অর্থ দিয়ে সম্পর্ক মাপেন না। নারী চায় তার সঙ্গী তাকে সময় দিক, তার চোখে চোখ রেখে কথা বলুক, তার হাসিতে সাড়া দিক, তার কথা মনোযোগ দিয়ে শুনুক। কিন্তু যখন একজন পুরুষ সবসময় ব্যস্ত থাকে, সবসময় বন্ধু, ফোন, ফেসবুক, গেম বা কাজের পিছনে সময় দেয়, তখন নারী ভেতরে ভেতরে নিঃশব্দে ভেঙে যায়। ধরুন, একজন নারী সারাদিন অপেক্ষা করে যে তার স্বামী আজ একটু আগে বাসায় ফিরবে এবং তারা একসাথে বসে কিছুক্ষণ কথা বলবে। কিন্তু স্বামী বাড়ি ফিরেই ফোনে ঢুকে যায়, তারপর বলে কাজ ছিল, ক্লান্ত, কথা বলার শক্তি নেই। এভাবে যদি প্রতিদিন হয়, তাহলে নারী ভাবতে শুরু করে, আচ্ছা, আমার কথার কি কোনো মূল্য নেই? আমার প্রতি তার কি আর আগ্রহ নেই? সে কি সত্যিই আমাকে ভালোবাসে? সম্পর্কের সবচেয়ে বড় সমস্যা হল, অনেক পুরুষ বুঝতেই পারে না কখন তার নারীটি আবেগিকভাবে দূরে চলে গেছে। তারা ভাবে, সে তো প্রতিদিন আমার সাথে থাকে, আমি চাইলে তো তাকে পাই। কিন্তু নারীর কাছে শারীরিক উপস্থিতি যথেষ্ট নয়, সে চায় মানসিক উপস্থিতি। আপনার পাশে বসে থেকেও যদি নারী বুঝতে পারে যে আপনি মনোযোগ দিচ্ছেন না, তাহলে সম্পর্কটিকে সে আর নিরাপদ মনে করে না। অনেক নারীর অভিযোগ, আমার স্বামী আমার সাথে পাঁচ মিনিটও কথা বলে না, সে সবসময় ফোনে ব্যস্ত, আমি কথা বলতে গেলেই বিরক্ত হয়। এই ধরনের অবহেলা একজন নারীর আত্মসম্মানে আঘাত করে। আর তখন যদি অন্য কেউ তার কথা শোনে, তার অনুভূতিকে মূল্য দেয়, তাকে গুরুত্ব দেয়, তখন নারী সেই মানুষটির প্রতি টেনে যায়। এভাবেই শুরু হয় মানসিক পরকীয়া। অথচ নারীরা কখনোই সম্পর্ক ভাঙতে চায় না, তারা সম্পর্ককে ঠিক রাখতে চায়। কিন্তু তারা চায় একজন সঙ্গী যে তাকে সময় দেবে। শুধু সময় নয়, মানসম্মত সময়, এমন সময় যেখানে দুজন একে অপরের কথা শুনবে, বুঝবে, ভাগ করবে। এই সময়টা না পেলে নারী মনে করে সে অপ্রয়োজনীয়, সে শুধু দায়িত্বে থাকা একজন মানুষ।
আর যখন তার সঙ্গীর কাছে নিজেকে অপ্রয়োজনীয় মনে হয়, তখন সে এমন কারোর প্রতি আকৃষ্ট হয় যে তাকে গুরুত্ব দেয়। মনোযোগের অভাব আরও একটি বড় সমস্যা সৃষ্টি করে, অনিরাপত্তা। নারী মনে করে, সে কি অন্য কাউকে সময় দিচ্ছে? সে কি আমাকে আর চায় না? সে কি আমার প্রতি বিরক্ত? এই ধরনের ভাবনা নারীকে মানসিকভাবে ভেঙে দেয়। আর একজন নারী যখন ভেঙে যায়, তখন সে আবেগিক আশ্রয় খোঁজে। তাই যারা সম্পর্ককে বাঁচাতে চান, যারা তাদের স্ত্রী বা প্রেমিকাকে ধরে রাখতে চান, তারা কখনোই সময় দিতে কৃপণতা করবেন না। কাজ পরে হবে, ফোন পরে ধরা যাবে, ফেসবুক পরে দেখবেন, কিন্তু সম্পর্কের সময় এখনই দিতে হবে। কারণ নারী কখনোই অর্থে নয়, সময়ে প্রেম পায়। আপনি তার পাশে সময় দিলে, তাকে মনোযোগ দিলে, তার কথা শুনলে, সে পৃথিবীর সব মানুষকে বাদ দিয়ে আপনাকেই বেছে নেবে। কারণ নারীর ভালোবাসা জোর করে নয়, যত্ন দিয়ে পাওয়া যায়। পয়েন্ট চার, যে পুরুষ নারীর স্বপ্ন, ইচ্ছা এবং স্বাধীনতাকে দমিয়ে রাখে। নারী যতই সম্পর্ককে গুরুত্ব দিক না কেন, তারও নিজের কিছু স্বপ্ন থাকে, তার ইচ্ছা থাকে, নিজের মতো করে বাঁচার আকাঙ্ক্ষা থাকে, নিজের পছন্দের কাজ করার অধিকার থাকে। কিন্তু যখন একজন পুরুষ সম্পর্কের নামে নারীর এই স্বপ্নগুলোকে দমিয়ে রাখে, তার স্বাধীনতাকে সীমাবদ্ধ করে, তাকে নিজের মতো সিদ্ধান্ত নিতে দেয় না, তখন নারী মনে করে সে সম্পর্কের মধ্যে নয়, বরং বন্দি দশায় আছে। আর নারী কখনোই বন্দিত্বে সুখী থাকতে পারে না। অনেক পুরুষ ভাবে, আমি তাকে এসব করতে দিচ্ছি না কারণ আমি তাকে ভালোবাসি, আমি তাকে রক্ষা করছি, আমি তার ভালো চাই। কিন্তু বাস্তবে এটাই হয় নারীর ওপর নিয়ন্ত্রণ চাপিয়ে দেওয়া। নারী চায় একজন সঙ্গী যে তার হাত ধরে তাকে এগিয়ে নিয়ে যাবে, তার পাখা ছিঁড়ে ফেলিবে না। ধরুন একজন নারীর ইচ্ছা সে পড়াশুনো করবে, চাকরি করবে, নিজের ক্যারিয়ার গড়বে, কিংবা শুধু নিজের মতো একটু সময় কাটাবে। কিন্তু স্বামী বা সঙ্গী বলে, নারীদের এসব করতে নেই, এসব করে সংসার নষ্ট হয়, আমি বললাম হবে না মানে হবে না। এই ধরনের আচরণ নারীকে মানসিকভাবে মেরে ফেলে। একজন নারী যখন বুঝতে পারে তার জীবনের প্রতিটি সিদ্ধান্ত অন্য কেউ নিচ্ছে, সে কি পড়বে, কোথায় যাবে, কার সাথে কথা বলবে, কি করবে, তখন তার মনে হয় তার নিজের কোনো পরিচয় নেই। সে মনে করে, আমি কি মানুষ, নাকি শুধুই কারোর নিয়ন্ত্রণে থাকা একটি বস্তু? সময়ের সাথে সাথে নারী এই সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। সে মনে করে, এই মানুষ আমাকে ভালোবাসে না, আমাকে নিজের মতো করে বাঁচতে দেয় না, আমার স্বপ্ন নষ্ট করে। আর তখনই সে এমন কারোর প্রতি আকৃষ্ট হয় যে তাকে স্বাধীনভাবে বাঁচতে উৎসাহ দেয়, যে তাকে বলে, তুমি পারবে, তুমি যা চাও তাই হও। নারীর সবচেয়ে বড় আবেগিক দুর্বলতা হল সে এমন মানুষকে মূল্য দেয় যে তার স্বপ্নকে সম্মান করে। যে পুরুষ নারীর ভেতরের স্বপ্নকে বুঝতে পারে, তাকে এগিয়ে যেতে সহায়তা করে, তাকে আত্মবিশ্বাসী করে, সেই পুরুষ খুব সহজেই নারীর মনে জায়গা করে নেয়। আর যখন একজন নারী তার সঙ্গীর কাছ থেকে এগুলো পায় না, তখন অন্য কারো কাছে পেলেই সে দ্রুত আবেগিকভাবে সেখানে সংযুক্ত হয়ে যায়।
নারীর স্বাধীনতাকে দমিয়ে রাখা আরেকটি বড় সমস্যা হল, এটি নারীর আত্মসম্মানকে ধ্বংস করে। সে মনে করে, আমি কি এতই অযোগ্য যে আমাকে নিজের সিদ্ধান্ত নিতে দেওয়া হয় না? এই অপমান বছরের পর বছর জমতে জমতে তাকে সম্পর্কের বাইরে ঠেলে দেয়। এমনকি গবেষণায় দেখা গেছে যে সম্পর্কগুলোতে নারীর স্বাধীনতা সীমাবদ্ধ থাকে, সেগুলোতে পরকীয়া হওয়ার হার সবচেয়ে বেশি। কারণ নারী তখন এমন কাউকে খোঁজে যে তাকে স্বাধীনভাবে শ্বাস নিতে দেবে। পুরুষের একটা বিষয় বুঝতে হবে, নারীতে ভালোবাসা মানে তাকে বন্দি করা নয়, বরং তাকে উড়তে দেওয়া। কারণ যে নারী স্বাধীনভাবে বাঁচতে পারে, তার স্বপ্ন পূরণ করতে পারে, নিজের লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে পারে, সে নারী সম্পর্কেও সবচেয়ে বিশ্বস্ত, সবচেয়ে ভালোবাসাপূর্ণ। কিন্তু যে নারীকে বন্দি করে রাখা হয়, তার ভেতরে অসন্তোষ, ক্ষোভ এবং অবহেলা জন্মায়। আর এই নেতিবাচক আবেগই তাকে সম্পর্কের বাইরে নিয়ে যেতে পারে। তাই যদি আপনি আপনার জীবনের নারীটিকে ভালোবাসেন, তাকে নিজের স্বপ্নগুলোতে এগিয়ে যেতে সাহায্য করুন, তাকে সমর্থন দিন, তাকে নিজের মতো করে বাঁচতে দিন। কারণ নারী সবচেয়ে বেশি ভালোবাসে সেই পুরুষকে যে তাকে নিজের মতো করে বেড়ে উঠতে সাহায্য করে, যে তার হাত কখনো ছাড়ে না, এটা বলে, তুমি তোমার স্বপ্ন পূরণ করো, আমি তোমার পাশে আছি।
এতক্ষণ ধরে আপনি যে চার ধরনের পুরুষ সম্পর্কে জানলেন, যাদের আচরণ দেখলে নারীরা গোপনে পরকীয়ার দিকে ঝুঁকে পড়তে পারে, তা কোনো সাধারণ বিষয় নয়। এগুলো এমন আচরণ যা ধীরে ধীরে কিন্তু খুব গভীরভাবে একটি সম্পর্ককে নষ্ট করে দেয়। অনেক সময় পুরুষরা ভাবেন নারীরা হঠাৎ বদলে যায়, হঠাৎ দূরে চলে যায়, হঠাৎ পরকীয়ায় জড়িয়ে পড়ে। কিন্তু সত্য হল, নারী কখনোই হঠাৎ বদলে যায় না। তার ভিতরের কষ্টগুলো, অবহেলা, অপমান, একাকিত্ব এবং স্বপ্ন চেপে রাখার যন্ত্রণাগুলোই তাকে পরিবর্তন করে। আর যখন একজন নারী মানসিকভাবে ভেঙে যায়, আবেগিকভাবে একা হয়ে পড়ে, তখন অন্য কেউ সামান্য মনোযোগ দিলেই সে সেই মানুষটির প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। তাই যদি আপনি একজন পুরুষ হন, তবে এই চারটি বিষয় এখনই গুরুত্ব দিয়ে ভাবুন। আপনার আচরণ কি আপনার স্ত্রী বা প্রেমিকার অনুভূতিকে আঘাত করছে? আপনি কি তাকে যথেষ্ট সময় দিচ্ছেন? আপনি কি তার স্বপ্নগুলিকে সম্মান করছেন? নাকি আপনার অহংকার, আপনার অবহেলা তাকে ধীরে ধীরে আপনার থেকে দূরে সরিয়ে দিচ্ছে? মনে রাখবেন, একজন নারীকে ধরে রাখতে লাখো টাকা লাগে না, বড় বাড়ি লাগে না, দামি গিফট লাগে না। লাগে শুধু ভালোবাসা, সম্মান, বোঝাপড়া, সময় এবং তার প্রতি আন্তরিক মনোযোগ। যদি এগুলো আপনি দিতে পারেন, তাহলে পৃথিবীর কোনো মানুষই আপনার নারীটিকে আপনার কাছ থেকে দূরে নিতে পারবে না। আর যদি এগুলো আপনি দিতে ব্যর্থ হন, তাহলে সম্পর্ক ধ্বংস হয়ে যাওয়ার পেছনে অন্য কাউকে দোষ দেবার সুযোগ নেই, কারণ সম্পর্ক টিকে থাকে দুজনের চেষ্টায়। তাই আজ থেকেই নিজের মধ্যে পরিবর্তন আনা শুরু করুন। আপনার সঙ্গীর সাথে সময় কাটান, তাকে শুনুন, তাকে গুরুত্ব দিন, তার স্বপ্নকে সমর্থন করুন, তাকে নিজের মতো করে বাঁচতে দিন। সম্পর্কের কোমল জায়গাগুলোকে রক্ষা করুন, কারণ সম্পর্ক ভাঙতে সময় লাগে না, কিন্তু একবার ভেঙে গেলে জোড়া লাগাতে সারা জীবন লেগে যেতে পারে।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, চোখ খুলে দেওয়ার মতো মনে হয়, তাহলে অবশ্যই AH Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও সচেতন করুন। হয়তো আপনার শেয়ার করা একটি ভিডিও কারো দাম্পত্য জীবন বাঁচাতে পারে। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকুন, সম্পর্ককে ভালো রাখুন আর আপনার জীবনের মানুষটিকে কখনো অবহেলা করবেন না।